আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিষয় কাঠামো, নম্বর বন্টন, সময় এবং মূল্যায়ন পদ্ধতি নিয়ে প্রকাশ করেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ দুই হাজার বারো শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি প্রকাশ করেছে। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা হবে এবং বার্ষিক পরীক্ষা হবে। তোমাদের বাংলা প্রথম পত্র থাকবে একশো নম্বর, দ্বিতীয় হচ্ছে পঞ্চাশ নম্বর, ইংরেজি প্রথম একশো, ইংরেজি দ্বিতীয় পঞ্চাশ, গণিত একশো নম্বর, বিজ্ঞান একশো নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একশো নম্বর, তথ্য যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ নম্বর থাকবে। এরপরে ইসলাম শিক্ষা, যারা হিন্দু ধর্মে রয়েছে তারা হিন্দু ধর্ম শিক্ষা, এরপরে খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, যে কোনো একটি যাদের যে ধর্ম আছে তাদের একশো নম্বর পরীক্ষা হবে। এরপরে হচ্ছে আরবি, সংস্কৃত, পালি যে ইত্যাদি ইত্যাদি, এটা হচ্ছে পঞ্চাশ নম্বর হবে। এখানে ধারাবাহিক মূল্যায়ন দেওয়া আছে। তো মোট তোমাদের আটশত নম্বরে পরীক্ষা হবে। আর এখানে দেখো সময় বন্টন, এই তোমাদের কত ঘন্টা ক্লাস হবে বলা আছে। তো বন্ধুরা তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের এই বিষয়গুলো বিষয়গুলোই থাকবে। তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। আর তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।